Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Dr. BRC Clinic at Home, we bring health and care.
মাথা ঘুরছে, কারণ বুঝতে পারছেন না। মাথা ঘোরার অনেক কারণ থাকে, অবশ্যই আপনি চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন বা হবেন এটা আমি জানি, কিন্তু এই মুহূর্তে আপনার কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য আপনার রান্নাঘরেই কিছু ওষুধ আছে, আপনি সেই ওষুধের যদি প্রয়োগ করেন আপনি কিন্তু এই মুহূর্তে আপনার কষ্ট থেকে লাঘব পেতে পারেন। পরে আপনি ভাববেন যে আপনি ডাক্তারের কাছে যাবেন কি যাবেন না, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। রসুই চিকিৎসা বলছে মৌরি, যদি আমরা গুঁড়ো করা মৌরি তার সঙ্গে মিশ্রি সমানভাবে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে যদি ঈষদুষ্ণ জলে গুলে দিনে দুবার খাবার পরে খাই, তাহলে কিন্তু আমার মাথা ঘোরার সমস্যা থেকে আমি খুব সহজে মুক্তি পেতে পারি। একবার প্রয়োগ করে তো দেখুন।